ডিয়ার স্টুডেন্ট, আমি পবিত্র, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল pabitra school। তো আজকে তোমাদের সাথে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। কী সেই গুরুত্বপূর্ণ টপিক? তো তোমরা সহজেই বুঝতে পারছো পেজের ওপরে যে টাইটেল আছে সেই টাইটেলটা দেখে। তো এই খবরটি, এই গুরুত্বপূর্ণ আপডেটটি দিয়েছে গতকাল বর্তমান পত্রিকায়। তো আমি সাথে সাথেই আপ টু ডেট খবর তোমাদের সামনে নিয়ে আসি। আজও সেই বর্তমান পত্রিকা থেকে এই খবরটি নিয়ে এসেছি এবং তোমাদেরকে আপ টু ডেট খবর দিচ্ছি। তো তোমরা অবশ্যই এই খবরটি জেনে নাও এবং খুবই আনন্দের খবর, কারণ যারা এই নার্সিং ডিপার্টমেন্টে আছো, তাদের মানে অলরেডি সার্টিফিকেট রয়েছে, তাদের জন্য কিন্তু খুবই একটা খুশির খবর। তো চলো, কি আছে এই ছ হাজার নার্স নিয়োগ করবে রাজ্য, তার ভেতরে কি কি আছে, কি কি করতে হবে, তাহলেই এই তাহলেই এই নিয়োগপত্র তোমরাও পেতে পারো। তো চলো, আচ্ছা, আলোচনা করার আগে তোমাদেরকে পুনরায় বলি যে আমার যে ইউটিউব চ্যানেল pabitra school, সেই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ইনফরমেশন পেতে এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশাপাশি অল নোটিফিকেশান বাটনকে ক্লিক করে রাখতে হবে, কারণ অল নোটিফিকেশান বাটনকে ক্লিক না করলে তোমাদের কাছে কিন্তু আপ টু ডেট যে খবর সেটা পৌঁছবে না। তো প্রতিনিয়ত আপ টু ডেট খবর পাওয়ার জন্য সাবস্ক্রাইব এবং পাশাপাশি অল নোটিফিকেশান বাটন ক্লিক করতেই হবে। তো চলো আজকের আলোচনার বিষয়ে আমরা ফিরে আসি। তো দেখো, বলছে ছয় হাজার, সংখ্যাটা কম নয়, ছয় হাজার নার্স নিয়োগ করবে রাজ্য। হ্যাঁ, ঠিকই শুনছো, ছয় হাজার নার্স নিয়োগ করবে রাজ্য, একদম ঠিক শুনেছ। শুধু ছ হাজার নার্সই নয়, আরও অনেক কিছু আছে, আমরা ভেতরে পড়ব সেগুলো এবং কন্টিনিউ জানবো। দেখো, চলো, বলছে রাজ্যে নার্স নিয়োগ প্রক্রিয়া শুরু হলো রাজ্য সরকার, মানে শুরু করলো রাজ্য সরকার। রাজ্যে ছ হাজার একশো চোদ্দোটি শূন্য পদে এই স্টাফ নার্স নিয়োগ করবে। কতগুলো? ছ হাজার একশো চোদ্দো, মনে রেখো, ছ হাজার একশো চোদ্দোটি নার্স নিয়োগ করবে এই রাজ্য সরকার। তো আগামী বছরের মাঝামাঝি সময় এই নিয়োগ প্রক্রিয়া শেষ হবে বলে জানা গেছে। রাজ্যের ডাক্তার ও নার্সের সংখ্যা কম থাকার কথা বারবার বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখো, এই যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়াটা আগামী বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুন জুলাই মাস নাগাদ, জুন জুলাই মাস নাগাদ কিন্তু কমপ্লিট করে দেবে। রিমেম্বার it, অর্থাৎ খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই নিয়োগপত্র তোমাদের হতে চলেছে। তো চলো, রাজ্যে ডাক্তার ও নার্সের সংখ্যা অনেকটা কম, সেটা আগেও জানিয়েছিল আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া দিদি মমতা ব্যানার্জি তো পুনরায় আবার গতকাল বলেছে যে গত এগারো বছর রে রাজ্যে একাধিক সুপার স্পেশালিটি ও মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হয়েছে, কিন্তু সেখানে ডাক্তার এবং নার্স খুবই কম, নেই বললেই চলে। মানে রুগী এবং ডাক্তার যে রেশিও থাকা উচিত সেটা কিন্তু একদমই নেই। তার জন্য কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া খুব জলদি, খুব তাড়াতাড়ি হতে চলেছে। কি বলছে দেখো, রাজ্যে ছ হাজারেরও বেশি, মানে ছ হাজার একশো চোদ্দোটি নার্স নিয়োগের সিদ্ধান্ত আগেই নিয়েছিল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে, বাট এখন সরাসরি প্রকাশ করলো। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে ছ হাজার একশো চোদ্দোটি শূন্য পদে স্টাফ নার্স নিয়োগ হবে একদম। এ নিয়ে এরই মধ্যে বিজ্ঞপ্তি জারি হয়েছে। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ পর্ষদকে এই নিয়োগ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। ওকে, তাহলে এই নিয়োগ প্রক্রিয়া প্রক্রিয়াটা কে করবে? পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ পর্ষদ, মনে রেখো। আবেদনকারী চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। একদম তোমরা সকলেই জানো যে চাকরির যে ফর্ম ফিল আপগুলো হয় স্বাভাবিকভাবে অনলাইন ফর্ম ফিল আপই এখন হয়, আগে অফলাইনে হতো, বাট এখন ম্যাক্সিমামটা অনলাইনে হয়। অনলাইনে ফর্ম ফিল আপ করলে করতে হয় এবং তাতে তোমরা কীভাবে করতে হয় সকলেই জানো, রেজিস্ট্রেশন একটা করতে হয় এবং ফটো আপলোড, স্ক্যান যাবতীয় কিছু করতে হয়, তোমরা জানো। তো সেইভাবেই পুনরায় করতে হবে অনলাইনের মাধ্যমে এই ফর্ম ফিল আপটি। আচ্ছা, বলছে স্বাস্থ্য সূত্রে জানা গেছে এই স্টাফ নার্স নিয়োগের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না। ভীষণ গুরুত্বপূর্ণ একটা আপডেট। তাহলে কি করতে হবে? লিখিত পরীক্ষা দিতে হবে না, তাহলে কি হবে? অবশ্যই সরাসরি ইন্টারভিউ হবে এবং সরাসরি তোমাদের জয়েন হবে, কোনো রকম পরীক্ষা নেই, অর্থাৎ লিখিত পরীক্ষার কোনো বিষয় এখানে থাকছে না। তাহলে কারা দিতে পারবে এরা এই লিখিত পরীক্ষা ছাড়া এই ইন্টারভিউ, অর্থাৎ কারা জব পাবে? কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই জব তারাই পাবে যারা স্টেট নার্সিং কাউন্সিল অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে ডিগ্রি পেয়েছে, তারাই এই জবটা পাবে। অর্থাৎ তাদের হাতে একটা বৈধ সার্টিফিকেট আছে এবং সেই সার্টিফিকেট মাধ্যম কিন্তু এই ইন্টারভিউয়ের তারা ফেস হবে এবং তারাই কিন্তু জবটা পাবে। ওকে, তো আর আর একটা বিষয় তোমাদের বলে দিই যে যারা অনেকে অনেকেই আছো যারা পশ্চিমবঙ্গের বাইরে থেকে ভিন্ন রাজ্য থেকে এই নার্সিং কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে এসছো, তারা কিন্তু বসতে পারবে না। বারবার বলছি, এটি শুধুমাত্র তারাই দিতে পারবে যারা স্টেট নার্সিং কাউন্সিলিং অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে ডিগ্রি লাভ করেছে। ওকে, তো ভীষণই খুশির খবর। তো চলো আরও কী কী বলেছে একটু দেখে নিই। দেখো, ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে বলে স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। আর নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হবে, অর্থাৎ যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে কিন্তু অবশ্যই গুরুত্ব দেবে নিয়োগের ক্ষেত্রে, অর্থাৎ তারা অ্যাডভান্টেজ কিছুটা পাবে। আচ্ছা, চলতি বছরের জুন জুলাই মাসে, যেটা বলছিলাম জুন মাস এবং জুলাই মাস, যেটা একটু আগে বললাম, জুন এবং জুলাই মাসে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, অর্থাৎ ইন্টারভিউ কিন্তু রিসেন্ট খুব তাড়াতাড়ি ইন্টারভিউ প্রক্রিয়া চালু হবে এবং জুন জুলাই মাসের মধ্যে সম্পূর্ণ নিয়োগপত্র হবে, অর্থাৎ নিয়োগপত্র সম্পূর্ণ কমপ্লিট হবে এবং তোমরা কিন্তু অবশ্যই জুন জুলাইয়ের মধ্যে নিয়োগপত্র হাতে পাবে আর চাকরিতেও জয়েন করতে পারবে। আচ্ছা, তারপর কি বলছে, চাকরিটা হবে গ্রেড টু ক্যাটাগরিতে, অবশ্যই গ্রেড টু ক্যাটাগরিতে চাকরি হবে, তবে রাজ্যের বাইরে কোনো প্রার্থী নিয়োগ প্রক্রিয়া আবেদন করতে পারবেন না। সকলেই তোমরা জানো, একটু আগে বলছিলাম যে রাজ্যের বাইরে কোনো প্রার্থী নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন না। স্টেট নার্সিং কাউন্সিলিংয়ের অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ডিগ্রি থাকলে তবে আবেদন করা যাবে, যেটা একটু আগেই বললাম। তারপর দেখো কি বলছে, স্বাস্থ্যক্ষেত্রে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী নিয়োগ বিশেষ জোর দিয়েছে এই রাজ্য সরকার। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, আমরা জানি উত্তরবঙ্গে মেডিকেল কলেজ আছে, সেখানে কিন্তু শিশু বিভাগে ছাব্বিশটা নতুন পদ তৈরি হয়েছে, সেখানেও কিন্তু কর্মী দরকার। কি বলছে, এই পদগুলির মধ্যে পাঁচটা মেডিকেল অফিসার দরকার, কুড়িটি নার্স পদে লোক দরকার এবং একটি কারিগরি পদ রাখা হয়েছে। এছাড়া এই মেডিকেল কলেজে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের জন্য অতিরিক্ত চল্লিশটি শয্যা তৈরি করা হবে বলে বুধবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত মে মাসে মন্ত্রিসভার বৈঠকে দুই হাজার ডাক্তার নিয়োগের সিদ্ধান্ত অনুমোদিত হয়েছিল। মানে মে মাসে দু হাজার তেইশের যে মে মাস, সেই মে মাসে কিন্তু এই এই যে সুপার স্পেশালিটি যে হাসপাতালগুলো, সেখানে কিন্তু ডাক্তার নিয়োগের কথা বলেছিলেন। আর এর পাশাপাশি সাত হাজার নার্স নিয়োগ করার সিদ্ধান্তও নিয়েছিল। দু হাজার কমিউনিটি স্বাস্থ্যকর্মী, সাত হাজার আশাকর্মী নিয়োগ করা হবে বলেও জানিয়েছিল। তাহলে এই যে নার্স নিয়োগ করবে, এর পাশাপাশি কিন্তু কমিউনিটি স্বাস্থ্যকর্মী অর্থাৎ দু হাজার কমিউনিটি স্বাস্থ্যকর্মী এবং সাত হাজার আশাকর্মী নিয়োগ করবে, তোমরা কিন্তু জেনে রেখো। এছাড়াও সমাজ কল্যাণ দপ্তরে অঙ্গনওয়াড়ি কর্মী কতজন, ন হাজার চারশো তিরানব্বই জন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করবে। রিমেম্বার it, এটাও কিন্তু কম নয়। এই যে অঙ্গনওয়াড়ি কর্মী ন হাজার চারশো তিরানব্বই জন নিয়োগ করবে, এটাও কিন্তু কম নয়। এবং পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীদের সাথে একজন করে হেল্পার থাকে, সেই হেল্পারও কিন্তু নিয়োগ করবে। সেটা কত সংখ্যায়, তেরো হাজার একশো ছাব্বিশ জন। ওকে, তেরো হাজার একশো ছাব্বিশ জন, মনে রেখো। তো এই সব মিলিয়ে কিন্তু অনেক ভ্যাকেন্সি আসছে সামনে এবং সেই ভ্যাকেন্সি পূরণ করতে তৎপর এই রাজ্য সরকার। তো খুব জলদি নিয়োগ হবে এবং সেটা জুন জুলাইয়ের মধ্যে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুন জুলাই মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। তো তোমরা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার যে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ইনফরমেশন পেতে আমার এই ইউটিউব চ্যানেল pabitra school যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে এবং পাশাপাশি অল বাটন নোটিফিকেশান ক্লিক করে রেখো, তো তাতে তোমরা কিন্তু নোটিফিকেশানটা কন্টিনিউ পেতে থাকবে। ওকে, তো এই ছিল আজকের আলোচনার বিষয়। তো চলো, thank you. আরও একটি বিষয় বলার আছে, সেটা হলো আমার যে ইউটিউব চ্যানেল pabitra school, এই ইউটিউব চ্যানেলটিতে কিন্তু পিএসসির বিভিন্ন রকম সেট আপ টু ডেট দেওয়া হয়, অর্থাৎ পিএসসির বিভিন্ন রকম সেটের ওপর মক টেস্ট নেওয়া হয়। তোমরা যারা পিএসসির এক্সাম দিতে চলেছো আগামী দিনে, অর্থাৎ food S I, P S C food S I, P S C miscellaneous, P S C clerkship, তো এই এক্সাম যারা আগামী দিনে দিতে চলেছো, তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে অবশ্যই তোমরা এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করো এবং যে সেটগুলো দিচ্ছি সেই সেটগুলো খুব ভালো করে দেখো, বারবার রিভাইজ দাও এবং এই সেটগুলো যে প্রশ্ন অ্যান্সারগুলো আছে সেগুলো যদি সম্ভব হয় তাহলে তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করো, কারণ এই প্রশ্নগুলো কিন্তু আসবে এবং এই প্রশ্নগুলো কিন্তু একদম সিলেবাস ওয়াইজ, একদম syllabus wise previous year question pattern দেখেই কিন্তু তৈরি করা হচ্ছে। এবং এই মক টেস্টটা তোমরাও দাও, প্রত্যেকে দাও। আশা করি তোমাদের প্রত্যেকের ফল ভালো হবে এবং তোমাদের প্রত্যেকের যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণ হবে। ওকে, চলো, thank you.